সোজা সাপটা কথা বলে বিতর্কের জন্ম দেয়া অভিনেত্রী পরীমনি এবার ক্ষমা চাইলেন আরেক অভিনেত্রী প্রসূন আজাদের কাছে। পরীমনির পার্টিতে অপমানিত হয়েছেন এমন অভিযোগ লাক্স চ্যানেল I superstar প্রসূনের। এবার পরীমনি সেই অভিযোগের উত্তর দিলেন। সর্বনাশা ইয়াবা চলচ্চিত্রের অভিনেত্রী প্রসূনের সাথে কি হয়েছিল, প্রসূনের অভিযোগের উত্তরে পরীমনি কি বললেন? প্রিয় দর্শক, এই সব প্রশ্নের উত্তর জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরীমনির মতো প্রসূন আজাদও পেশাজীবনের অসঙ্গতি নিয়ে সমালোচনা করে বিতর্কের জন্ম দেন। 2016 সালে একটি নাটকের চিত্রধারণ নিয়ে অভিনেত্রী রোকেয়া প্রাচীর সঙ্গে বাকবিতণ্ডার জেরে প্রসূনকে টিভি নাটক নির্মাতাদের তিনটি সংগঠন এক বছরের জন্য নিষিদ্ধ করে। এদিকে পরীমনির দাওয়াতে সিকিউরিটি প্রসূনকে চিনতে পারেনি। এই ঘটনা নিয়ে প্রসূন অভিযোগ করে বলেন, পরীমনি হয়তো জানেন না তার নাম রওশন করতে যত লোক সে টাকা খরচ করে রেখেছে তারা মূলত গেস্টদের অপমান করার কাজই করছে। এ অভিযোগের জবাবে আবেগঘন এক পোস্টে পরীমনি লিখেন, সিকিউরিটি আমি এবং আমার সমস্ত গেস্টদের সার্বিক নিরাপত্তা দিতেই গেটে ছিলেন, তারা কাউকে অপমান বা অসম্মান করার জন্য ছিলেন না। তবে অনাকাঙ্ক্ষিত এই ঘটনার জন্য প্রসূনকে উল্লেখ করে পোস্টে পরীমনি বলেন, আমি খুবই দুঃখিত আপনার কাছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে like এবং share করুন। ধন্যবাদ।